খুবই পছন্দের একটা খাবার, যেটা এখন বাজারে যতদিন পাওয়া যায় ততদিন তো খাবোই এবং সারা বছরের জন্যও কিন্তু রেখে দিব ফ্রিজে। তো দেখেন তো এটাকে চিনেন কি না? এটা কিন্তু এখন বাজারে প্রচুর পাওয়া যায় সিমের বিচি। তো সিমের বিচিটাকে প্রথমে জলে ভিজিয়ে রাখা হয়েছিল আধা ঘন্টা এক ঘন্টার মতো। জলে ভিজিয়ে রাখার পরে এটা একদম নরম হয়ে গিয়েছে। বিচিটাকে ছুলতেও আর কষ্ট হয়নি। ছোলাটা ফেলে দেওয়ার পরে এটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিব। মানে হচ্ছে এটা থেকে যে একটা গন্ধ আসে সেটাকে ভাপ দিয়ে ফেলে দিব। বেশি সিদ্ধ করব না, একটু জলটা উতরালেই এটাকে ছেঁকে নিব। এটা করব একদম কম তেল মশলায়, পেঁয়াজ রসুন ছাড়া চিংড়ি মাছ দিয়ে আজকের এই সিমের বিচিটাকে রান্না করব। একটু দেখেন তো আপনাদের রান্নার সাথে মিলে যায় কি না। তো এটাকে এখন ঝাঁঝরিতে ঢেলে জলটা ছেঁকে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণে। তেলটা গরম হয়ে গেলে একটু তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা হতে হতেই এর মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ। এখন পুরো ফোড়নটাকে হতে দিব। এবার ফোড়নটা মোটামুটি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ছোট ছোট চিংড়ি মাছ। এই ছোট চিংড়ি মাছটাকেও তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। কোনো মরিচের গুঁড়াই ব্যবহার করব না এর সাথে। এখন এই দুইটাকে ভালো করে চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এবার নারকেলটাকেও এই তেলের মধ্যে ভেজে নিব। আর নারকেল ভাজার পরে নারকেল থেকেও কিন্তু একটা তেল বের হবে। এখন একটু বাটা মশলা এখানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা আর হচ্ছে কাঁচামরিচ বাটা। তো এই দুইটা দেওয়ার পরে এটাও তেলের সাথে একটু ভাজা ভাজা করব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর কাঁচামরিচেরটা তো কোনো ব্যাপার না। এরপরে হচ্ছে দেখেন একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে যখন তেল ছেড়ে দিবে মশলাটা থেকে, তখন সিদ্ধ করে রাখা সিমের বিচিটাকে এই মশলার সাথে দিয়ে দিব। আমার কাছে তো ভালো লাগেই, তবে আমাদের ঘরে সবার পছন্দের এই সিমের বিচি। এটা খেতে যেমন সুস্বাদু, এটা অনেক স্বাস্থ্যকর একটা খাবার। সিমের বিচিটাকে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণে ঝোল রাখবো সেই অনুযায়ী আমি এখানে জলটা ব্যবহার করলাম। দেখেন ফুটে উঠেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভাজা ধনিয়া জিরার গুঁড়া। এটা হচ্ছে আমার কিন্তু রান্নার মোটামুটি শেষ পর্যায়ের দিকে। তো এরপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল দিব। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। এটাকে মোটামুটি এখন চুলার জালটা লোতে রেখে আর একটু জাল দিব। আর একটু ঝোল ঝোল এটাকে নামাবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শুকিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।